সম্মানিত দিনী ভাই বোনেরা এবং আমার প্রিয় শিক্ষার্থী বৃন্দগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন এবং যে ক্লাসগুলো করাচ্ছি আপনারা ভালোভাবে করতেছেন এবং প্র্যাকটিস করতেছেন। তো কথা আর বেশি দীর্ঘায়িত করব না, আমরা বাকি যে কয়টা হরফ আছে সে সম্পর্কে আমরা আলোচনা করতে শুরু করি। তো আজকে আমরা সংক্ষিপ্ত যে কয়টা বর্ণ আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গত ক্লাসে আমরা লাম পর্যন্ত শিখেছিলাম, আজকে হরফ থেকে শুরু করব। দেখেন এই যে হরফটা দেখতেছেন, এই হরফটার নাম মিম। এটি প্রথম অবস্থায় এটা হলো মেন মূল হরফ। আর এই যে কোনো শব্দের শুরুতে যখন আপনার মিম আসবে তখন এই অবস্থায় থাকবে, এবং শেষে যখন আসবে, মাঝে যখন আসবে তখন এই অবস্থায় থাকবে, এবং শেষে যখন থাকবে এই অবস্থায় থাকবে। কোনো শব্দের কথা বলা হয়েছে এখানে। এখন আমরা এক্সাম্পল হিসাবে কোরআনুল কারিম থেকে দেখে আসি আসলে কথাগুলো কতটা যুক্তিসঙ্গত। দেখেন মিম বলতে না বলতে মিম প্রথম অবস্থায় দেখছেন এই অবস্থায় আসছে। মাঝের কথা বলা হয়েছে, কোনো শব্দের মাঝে দেখেন মাঝে এই অবস্থায়, ঠিক আছে। এখন শেষে দেখতে হবে কিভাবে আছে। শেষে একটা দেখাই আমি শেষের এক্সাম্পলটা। দেখেন শেষে এই অবস্থায়ও থাকবে, আবার সাথে লেগেও থাকবে। ওখানে যে অবস্থায় দেওয়া আছে আমি ওইটা দেখাই। তো এই যে দেখেন, এই যে তুম দেখছেন, তাহলে এটার সাথে এটা মেলে। দেখেন একটু সবাই একটু দেখেন, এই যে তুম, এই যে দেখছেন। তাহলে যেটা বলছে সেটাই, যে প্রথম অবস্থায় থাকলে এই অবস্থায় থাকবে, মাঝে এইভাবে, আর লাস্টে এভাবে। এবার আমরা এই হরফ সম্পর্কে জানবো। এই হরফটির নাম হলো নুন। এই নুন প্রথম অবস্থায় অবস্থায় থাকবে, মাঝে এবং লাস্টে পূর্ণরূপ নিয়ে থাকবে। আমরা এক্সাম্পল হিসাবে কোরআনুল কারিম থেকে আবার দেখে আসি নুনের ব্যাপারে কি বলেছে, আসলে ওখানে মিথ্যা কি সত্য বলেছে সে সম্পর্কে আমরা দেখি নুনটা। তো নুন প্রথম দেখেন শেষে এদের পূর্ণরূপ নিয়ে আসছে, এবং মাঝে এবং প্রথমেটা আমরা দেখব। প্রথম আপনাদেরকে আমি এক্সাম্পল সহকারে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন মাঝটা দেখি, মাঝে দেখেন নুন, দেখছেন? একটু ভালো করে খেয়াল করেন, এই যে শেষের অবস্থান, মাঝের অবস্থান, আর এই যে প্রথমে অবস্থান, ওখানে যেভাবে দেখানো আছে একটু ভালো করে দেখেন, প্রথমে, মাঝে এবং শেষে। শেষেরটা এই যে শেষে, ক্লিয়ার? তাহলে দেখেন শেষে এটা বসবে এবং মাঝে মধ্যে এইভাবেও বসবে।
তাহলে আমি আশা করি বোঝাতে পারছি। নুন গেল, এবার ওয়াও। ওয়াও দেখেন এটা পূর্ণরূপ, প্রথম অবস্থায় থাকলে পূর্ণরূপেই থেকে যাবে, এই অবস্থায় বসবে। মাঝে যদি এই অবস্থায় বসবে, মাঝে এই অবস্থায় বসবে এবং শেষে এই অবস্থায় বসবে, মাঝে শেষে মানে একটা শব্দের শেষ অংশটুকুই বসবে। যেমন এক্সাম্পল হিসাবে দেখে আসি আমরা ওয়াও কেমন করে বসে, তাহলে আপনারা বুঝবেন। ওয়াও, র, ঝা এগুলা এইভাবেই বসে। আমি আপনাদের দেখাই, প্রথম অবস্থায় কখনো কোনো হরফের সাথে মিলিত হয় না ওয়াও। এই দেখেন প্রথম অবস্থায় দেখেন ওয়াও কারোর সাথে মিলিত নাই, মিলতেও পারবে না, ঠিক আছে। এখন মাঝে দেখতে হবে, এই দেখেন মাঝে, তাও দেখেন ফাঁকা, এরপরে আর মিলিনি, এটা পিছন থেকে মিলছে কিন্তু প্রথম দিক থেকে মিলিনি। ভালো করে দেখেন লাম ওয়াও পেশ লু, পিছন থেকে এসে এর সাথে লেগে মিলিত হয়েছে, কিন্তু এখান থেকে ওয়াওয়ের প্রথম থেকে শুরু করা সম্ভব না। দেখেন এটা প্রথম অবস্থায়, এটা মাঝে, এটা শেষের অবস্থা এবং মাঝের অবস্থা, একটু ভালো করে দেখেন শেষ মাঝ দুইটাই সেম। তাহলে আমরা ওয়াও সম্পর্কে জানলাম। এবার আমরা হা সম্পর্কে জানবো। হার কয়টা রূপ আছে দেখেন, এই একটা হা, এই একটা হা, হার রূপটা একটু সবাই ধরার চেষ্টা করবেন। তবে একটা কথা বলি, এই হাটা আর এই হাটার বিষয়টা, এই হা দুইটার উপরে গোলতা হয়ে যায়, যদি দুই নুক্তা দিই তখন এটা কিন্তু গোলতা হয়ে যাবে। তা আমরা পড়েছি দুই নুক্তা, দুই নুক্তাই ঠিক আছে, ওইটা তার বৈশিষ্ট্য। আমরা এক দাঁত দিয়ে শিখছিলাম, কিন্তু এটারে বলা হয় গোলতা। এটার নাম কি? গোলতা। এই একটা আর একটা, এই হার উপরে যখনই আমরা দুইটা নুক্তা দিব তখন এটাও তা হয়ে যাবে। এই জিনিসটা মাথায় রাখেন। তো এই যে এই একটা, এই একটা একটু ভালো করে দেখেন, এই দুইটার একই, এই দুইটা রূপই আছে গোলতার, এই দুইটা রূপ, এই জিনিসটা মনে রাখতে হবে। তার জানি আমরা এক দাঁত দিয়া এক দাঁতের উপরে দুই নুক্তা দিলে তা হয়ে যায়, কিন্তু এই যে দুইটা একটু ব্যতিক্রম, এটা হলো গোল বলতে হয়, গোলতা বলা হয় একে, এমন হার উপরে দুই নুক্তা দিলে তা হয়ে যায়। এই দুইটা তার সিস্টেমটা এরকম হা থাকবে, তার উপরে নুক্তা থাকবে, এরকম হা থাকবে তারপর নুক্তা থাকবে, ঠিক আছে, এটা মনে রাখবেন। কিন্তু মেইনলি হা এই যে একটা, এ একটা, যদি এরপর নুক্তা না থাকে তাহলে এটা কিন্তু হা, ভালো করে একটু খেয়াল রাখবেন। আর এ একটা হা, আর এ একটা হা, এটা হলো প্রথম অবস্থায় থাকলে এটা এইভাবে হা হবে, মাঝে থাকলে এভাবে হবে, শেষে থাকলে এই হবে, এইভাবে হবে। তাহলে আমরা এক্সাম্পল হিসাবে দেখে আসি কোরআনুল কারিমে আসলে কতটা দেখেন। এই দেখেন একটা হা, এটা শেষের হা, দেখেন শব্দের শেষে আছে এই হাটা। এখন শব্দের শুরুর হা আমরা দেখতে হবে, আমাদের এখানে আছে, যদি থাকে অবশ্যই দেখা যাবে। গোল একটা হা দেখেছি, আরো অবশ্যই থাকবে, তবে সব জায়গায় একই হা থাকে না, এজন্য দেখাতে এক্সাম্পল হিসাবে আপনাদেরকে দেখাইতে পারতাম যদি এখানে। যাই হোক, এই যে একটা দেখেন, দেখছেন এই শব্দের শুরুতেই এই হা আছে, দেখছেন প্রথমে আছে, মানে এই যে হানি, হানির প্রথমেই এই হা দিয়ে শুরু হয়েছে, কিন্তু শেষে হলে এই যে আল্লাহু দেখবেন লেখা আছে, লাস্টে কোন হা দেওয়া থাকে আল্লাহু, ওখানেও দেখবেন এই দেখেন মাঝের হা। তাহলে আমরা এটা দেখলাম প্রথমের হা, মাঝের হা পেয়ে গেছে। দেখেন প্রথমের হা এবং শেষের হা, মাঝের হা, একটু ভালো করে দেখেন, এটাই তো আমরা দেখে আসছি তাই না? একটু দেখেন প্রথমে এইভাবে বসে, কথাটা সত্য কিনা একটু দেখেন, কই গেল, এই দে হা, এই হা আর এই হা মিলে, অবশ্যই মিলবে, এবং মাঝের হা, তাই না? কোথায় দেখলাম, এই যে দেখেন মাঝের হা এবং শেষের হা, ঠিক আছে। আমি আপনাদের এক্সাম্পল স্বরূপ দেখাচ্ছি সবগুলা। এবং এই গোলতা সব জায়গায় থাকে না, কিছু কিছু জায়গায় পাবে, সব জায়গায় না, আবার মাঝে মাঝে পাবেন এটা। এই হার উপরে যখনই দুই নোক্তা নেব তখনই আমরা তা হয়ে যাবে, এটাও সেম, এই হার উপরে দুই নোক্তা দিলে তা হয়ে যাবে, ঠিক আছে। এবার হামজার বিষয়টা দেখব। হামজা কখনো কখনো আলিফের উপরে বসে, কখনো কখনো আলিফের নিচে বসে, কখনো কখনো ইয়ার উপরে বসে, কখনো কখনো এটাও আলিফ, ঠিক আছে। আবার কখনো একাকিত্বভাবেই বসে, ঠিক আছে। এটা সম্পর্কে আমরা একটু দেখে আসি কোরআনে। আলিফের উপরে নিচে দেখি, এটা সব জায়গায় পাবেন না, মাঝে মধ্যে পাবেন। হামজা আবার ওইটা আবার নিচে একা একা বসে, এই দেখেন হামজা এখানে আছে, এটা একাকিত্ব বসছে। আবার কিছু কিছু জায়গা আছে আলিফের উপরেও বসে, ইয়ার উপরেও বসে হামজা। এটা এখানে নাই, এক্সাম্পল হিসাবে যখন আসবে তখন আপনাদের দেখাবো। আলিফের উপরেও কখনো থাকে, কখনো ইয়ার উপরেও থাকে। দেখেন হামজা কোথায় বসছে দেখছেন, ফায়াউমা ই, দেখছেন? ঠিক ওই তদ্রূপ কিছু কিছু হরফের উপরে হামজা বসে, সেটাকেই বুঝাচ্ছে, আলিফের উপরেও বসে। তো এখানে উদাহরণস্বরূপ দেখাইতে পারলাম না, দুঃখিত, কারণ সামনে নাই, থাকলে দেখাইতাম। এটা হলো বিষয়, জন্য আর কি আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখাই দিলাম। এবার ইয়া, আমরা এবার ইয়া সম্পর্কে জানব। দেখেন আমি বলছিলাম এক দাঁত দিয়া পাঁচ হরফ, তার ভিতরে বা তা সা নুন ইয়া, এগুলা দেখবেন এক দাঁত বিশিষ্টই হয়, ঠিক আছে।
তো এইটার বেলায়ও সেম দেখেন, এখানে যদি আমি এক নুক্তা দিতাম, এই এখানে ইয়া আছে না, এখানে দুই নুক্তা আছে, এটা একটা সরাই দিয়ে আমি যদি এক নুক্তা দিয়ে দিই তাহলে দেখবেন এটা বা হয়ে গেছে। এবার আমি যদি এই উপরের নিচে সব নুক্তা মুছে দিয়ে আমি যদি এই দাঁতের উপরে এক নুক্তা দিই তখন এটা নুন হয়ে যাবে। আবার যদি এখানে আবার দুই নুক্তা দিই তখন তা হয়ে যাবে। দেখেন একই দাঁতের উপরে আমি পাঁচটা হরফ বানাচ্ছি কিভাবে। এক নুক্তা দিলে বা থাকবে, তারপরে উপরে এক নুক্তা দিলে নুন থাকবে। ভালো করে বোঝেন, উপরে দুই নুক্তা দিলে তা হবে, আবার নিচে দুই নুক্তা দিলে ইয়া হবে, আবার উপরে তিন নুক্তা দিলে হলো সা হবে। তাহলে দেখেন একই দাঁত দিয়ে আমরা পাঁচটি হরফ তৈরি করতে পারলাম। কোরআন কারিমে ম্যাক্সিমাম জায়গায় এইগুলা দেখবেন, এইটা প্রথম অবস্থায় থাকবে, এইটা শেষ অবস্থায় থাকবে এবং লাস্টে এই অবস্থায় থাকবে, মাঝে মধ্যে এইভাবেও পাবেন। তাহলে এক্সাম্পল হিসাবে আমরা দেখে আসি। আমি বললাম দেখেন প্রথম অবস্থায় এর সাথে মেলে, অবশ্যই মিলবে। দেখেন প্রথম অবস্থাটা একটু দেখেন, কোরআনুল কারিমে প্রথমে আছে দেখেন ইয়া, ইয়া দেখছেন মাথা সবার এক, এই তা দেখছেন সেম, কিন্তু নুক্তা নিচে দুই নুক্তা আর এর উপরে দুই নুক্তা, এটাই পার্থক্য। তাহলে এক দাঁতের উপরে সবকিছু হচ্ছে। তাহলে ইয়ার প্রথম অবস্থায় এরকম থাকে, তার মতো একেবারে তা পড়ছেন না, তার মতো এরকমই। মাঝে থাকলে এরকম বসে, এটা নিচেই বসে, তার হলে উপরে বসতো, এছাড়া আর কিছু না। কিন্তু লাস্টের বিষয়টা তা হলো তার পূর্ণরূপ হয় ইয়া, ইয়ার পূর্ণরূপ হয়, এতটুকুই পার্থক্য। দেখেন পার্থক্য দেখি আমরা, লাস্টেরটা যদি আমি পাই তাহলে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কি পার্থক্যটা হয়। এটা মাঝে দেখেন দা বলে আসলাম, তা এখানে বসে আর মাঝে ইয়া এরকম বসে। দেখেন মাঝেরটা দেখলাম। এখন আমরা শেষের বর্ণটা দেখে আসি, শেষের হরফটা আমরা দেখে আসি। শেষের হরফ, শেষের হরফ এই দেখেন একটা ইয়া শেষের হরফ, ইয়ার শেষের হরফ, সদ ইয়া, দেখছেন না সরি, হ্যাঁ সদ ইয়া ঠিক আছে। এটা শেষের দিকে, মানে কোন শব্দের বা কোনো ইসে দুইটা ওয়ার্ড হলে দুইটা হরফ মিলে তখন লিখতে গেলেও শেষে যে হরফটা থাকে যদি ইয়া থাকে তাহলে ওর পূর্ণরূপ নিয়ে বসে, এটা হলো মেন কথা। আর তা হলে তা এর পূর্ণরূপ নিয়ে বসে। যেমন দেখেন এই ফাটা তার পূর্ণরূপ নিয়ে বসে লাস্টে বিধায়, যদি প্রথমে বসতো তাহলে কিন্তু পূর্ণরূপ নিতে পারতো না, সংক্ষিপ্ত রূপ থাকতো। তো কথা আর বাড়াবো না, যতটুকু পড়ালাম সবাই প্র্যাকটিস করবেন। আমাদের পড়া প্রায় শেষের পথে, হরফ চিনার যে পরিচিতি, এরপরে আমরা দুইটা হরফ মিলে মানে যুক্ত বর্ণগুলো শিখব। তো কথা আর বেশি বাড়াবো না। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।